আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। ভিউয়ার্স, আজকে চারটা কবুতর ছাড়ছি প্রায় সাত আট কিলোমিটার থেকে ইনটেক। তো কবুতরগুলা জানা শোনা না, তো এই জন্য ছাড় ছাড়া হয়েছে আর কি, দেখি যে কি রেজাল্ট করে, কি আসে বিষয়, কারণ যেহেতু এটির বাচ্চা করবো। আর বাকি কবুতরগুলো ছেড়ে দিছি, ওইগুলা ফ্লাই করতেছে। চারটা কবুতর দিছি, দেখি এখন কি হয়। সাত কিলোমিটার যদি আসে তাহলে বুঝবো যে রেজাল্ট ভালো, আর যদি না আসে তো তাহলে তো রেজাল্ট ভালো না। এর আগেও যেহেতু আপনার ছাড়া হয়নি, তারপরও আরেকবার ছেড়ে দেখব, যদি এগুলো আসে আসলো, না আসলে ওই পতনের বাচ্চাগুলো আবার আরেকবার ছেড়ে দেখবো, দেখি কি রেজাল্ট করে। আর এই নতুন বাচ্চাগুলো এই যে দিকে লাগাইতেছি, আর এই যে থোরের কবুতর, আর যেগুলার বাচ্চা এখন আছে ছোট, এগুলো ডিম পারবো কিছুদিনের পর। আর এগুলো এই যে পেয়ার দিছি, এই যে মাদি, এই মাদির সাথে এই নর পেয়ার দিছি। আর যে বাচ্চা এটা মোটামুটি বড় হইতাছে, খাবার খাওয়া শিখে গেছে, কিন্তু এখন আলাদা করে নেই, সাইজটা একটু ছোট আর একটু বড় হোক। আর এগুলার বাচ্চা দেখি ওইগুলো আসে কি না, কি আসে বিষয়। আর যে গররা, এই ডিম চেলে দিমু কিছুদিন পরে, এগুলো নিচে ওই যে এই কবুতরটা পেয়ার করছি, এই যে এই জোড়াটা, এই জোড়ার ডিম গড়ার নিচে চেলে দিব। উপরে মোটামুটি কুয়াশা আছে। একটা পাঁচ পরের বাচ্চা আর মুসালদম আর আপনার চিলা দুইটা, ওই যে দুইটা চিলা দেখছিলেন ওই দুইটা ছাড়ছি। এই যে এই নরের বাচ্চা, কিন্তু ওইগুলা এই নরটা পুরান কবুতর, কিন্তু মাদিটা ভালো ছিল না। তারপর এই নতুন মাদি দিছি বাচ্চা করার জন্য, আর ওই মাদির বাচ্চা তো ছাড়ছি। এই যদি না আসে, ওই মাদি জানা শোনার না, তারপর রেজাল্ট তেমন আমার জানা মতে ওটা ভালো একটা কবুতর না, তারপরও দেখি কি আসে বিষয়, কি হয় আর কি।
ভিউয়ার্স, ফ্লাইং করা কবুতরগুলো নেমে গেছে। ওই যে ওই বাচ্চাটা দেখতেছেন না, এই বাচ্চার ভাই বোন ছাড়ছি, কিন্তু এটা হচ্ছে নরের মতো আর দুইটা হচ্ছে মার মতো, তো এই জন্য ওই দুইটা ছাড়ছি। আর এই বাচ্চাটা খুব ছোট, যার কারণে এটা ছাড়ি নাই। তো ওইগুলো অন্তরে আসে নাই, আর এগুলা ফ্লাইং করে নামছে। ভিডিওটা নাই যে ছাড়া আর কি, ছাড়ার যে ভিডিওটা ভিডিওটা নাই, আর নাইলে দেখাইতে পারতাম। তো এই পর্যন্ত আজকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপডেটটা পরে নেক্সট ভিডিওতে জানাই দিব যে কোন কবুতরগুলো আসছে বা যদি আসে আর কি, আল্লাহ দিলে, আল্লাহ ভরসা।